সম্মানিত উপস্থিতি, আয়োজিত বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, ইসলামী যুব সেনা, বাটামাতা সুন্নি হিলফুল ফুজুল যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ মিছিলের উপস্থিত রয়েছেন সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন বিভিন্ন আহলে সুন্নাত ওয়াল জামাতের অঙ্গ সংগঠনের আমার নেতৃবৃন্দ, এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন আলেম ওলামারা, সকলের খেদমতে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিপূর্বের মধ্যে একটা পতাকা, ওই পতাকাটা কোন দেশের পতাকা? ওই পতাকাটা হলো ফিলিস্তিনের পতাকা। এই ফিলিস্তিনের পতাকার জন্য, এই স্বাধীন পতাকার জন্য, এই পতাকাকে মুক্তি করার জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা ঢাকা প্রেস ক্লাবে বিশাল বড় মানববন্ধন মহাসমাবেশ ডাকিয়েছিলাম। ওই মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে আমার ভাই আমার ভাই আল্লামা হযরত মাওলানা রহিজউদ্দিন সুন্নি আল কাদরি, উনি আমার মতন, আমি যেই রকম তন্তর থেকে ঢাকা গিয়েছিলাম চারটা বাস নিয়ে, আমার ভাই রহিজ ভাইয়ের বাস নিয়ে পিকআপ নিয়ে বিভিন্ন মাধ্যমে ঢাকাতে গিয়েছেন। এটাকে তার অপরাধ? ফিলিস্তিনের জন্য গিয়েছিলেন, মুসলমানের পক্ষে গিয়েছিলেন। ওই ভাইটা যখন ঢাকা থেকে প্রোগ্রাম শেষে আসতেন, আসার পরে বাড়িতে আসলেন এবং ওনার বাড়ি হলো মতলব, চাঁদপুর মতলব। উনি চাকরি করতেন পূর্বাল ঢাকাতে, ওই ঢাকাতে চাকরি করতেন। আমি নিউজে পেয়েছি উনি চাকরির বয়স মাত্র এক মাস আঠাশ দিন, এক মাস এক মাস আঠাশ দিন। ওনাকে তহমত দেওয়া হচ্ছে দুই থেকে তিন মাসের পূর্বে, উনি চাকরি করেছে মাত্র এক মাস আঠাশ দিন। একটা মানুষ মানুষের সাথে মিলতে গেল তো পাঁচ ছয় মাস সময় লাগে, এক বছর সময় লাগে। একটা মানুষ যদি খারাপ কাজ করতে চায়, অবশ্যই তার মানুষের সাথে মিশে খারাপ কাজ করতে হবে। তাকে মিশার সময় পাই নাই, তাকে মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা অপবাদ দিয়ে তাকে কিভাবে বিদায় করেছেন একটু খেয়াল করেন। একটা আলেম, উনি সাধারণত মানুষ নয়, একজন আলেম, উনি প্রখ্যাত আলেম, উনি সুন্নিয়তের একজন সৈনিক। শুধু সুন্নিয়তের সৈনিক নয়, আহলে বায়াতের প্রেমিক, উনার আহলে বায়াতের প্রেমিক। উনি কত বড় মাপের আলেম, উনি বিশাল বড় একজন আলেম ছিলেন, খতিব ছিলেন, আলেম ছিলেন। একজন আলেমের বুকের মধ্যে, নাউজুবিল্লাহ বলবেন না, একজন আলেমের বুকের মধ্যে পাও দিয়ে লাথি মেরেছেন। এ তন্ত্রের আব্বারা, আমরা কিসের মানববন্ধন করছি? একজন আলেমকে পাও দিয়ে শুয়ে বসে ওনার বুকের মধ্যে একাধিক ভাবে পাও দিয়ে আঘাত করেছেন, এই করে হেন তখন নাই। তারপর কি করেছেন? জুতার গলামালা পরিয়েছেন। কেরা পরিয়েছেন? আমরা নিউজে পেয়েছি, তারা হলো আহলে খবিস, আহলে হাদিস, তারা কুচক্র মহল। তারা আজকে একটা মিথ্যা অপবাদ দিয়ে তাকে নিয়ে যখন যাচ্ছিলেন, পায়ের পানির পিপাসা লাগলো, একবার, দুইবার, তিনবার পানির বোতলটা পুলিশ এইভাবে নিয়ে আবার আনে, আবার এইভাবে নিয়ে আবার আনে। পানি খাইতে চাইলে যখন হা করে মুখ থেকে নিয়ে আসে, আমার ভাই রইসকে পানি দেয় নাই।
আমার ভাই রইস পানি পাই নাই, আমার ভাই রইসকে পানি দেয় নাই তারা। আমার ভাইকে বারবার বারবার তারা আমার ভাইকে খুব খুব কষ্ট দিয়েছেন। শুনেছি শুনেছি আমার ভাইকে শহীদ করার পরে যখন প্রবাল থানাতে গিয়েছিল মামলা করার জন্য, প্রবাল থানাতে গিয়েছে মামলা করার জন্য, মামলা নেই নাই, মামলা আরে মুসলমান মামলা নেই নাই, আমরা মুসলমানের সন্তান। এখনো কিভাবে রক্ত গরম হয় না, এখনো কিভাবে তুমি বসে থাকো? মামলা নেই নাই, ওনাকে এক ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, একটা একটা ফ্যানবিহীন একটা রুমের ভিতর চার থেকে পাঁচ ঘন্টা রেখে আমার ভাইটারে শহীদ করে দিছে। আমার ভাইকে চিকিৎসা করে নাই, বিনা চিকিৎসায় আমার ভাই রহিস, আমার ভাই ইমাম আজকে বিদায় হয়ে গেল। আমরা যারা ইমাম রয়েছি, আমরা যারা মুসলমান রয়েছি, আমরা কি সেইটা মাথা পেতে নিতে পারি? আর হাত তুলব না পারি? এই দেশটা কি মগের মূল্য? আরে এই দেশটা কি মগের মূল্য? প্রশাসনের বাইরে আমি অনুরোধ করে বলবো, আমাদের অবস্থান আপনারা মোটামুটি একটু আপনারা মোটামুটি ছাব্বিশ তারিখ টের পাইছেন। আমরা ঢাকাতে শুধু মিস কল দিয়েছিলাম, শত বাধা, সারা বাংলাদেশের মধ্যে বাধা দেওয়ার পরে পঁচিশ লক্ষ সুন্নি মুসলমান ঢাকাতে প্রবেশ করেছে। একটু সুযোগ হইলে দুই কোটি লোক ঢুকতাম, কথা ঠিক না? আমরাকে ঘুমন্ত সিংহকে জাগ্রত করবেন না। আপনি দেখছেন সারা বাংলাদেশে আজকে মানববন্ধন হচ্ছে, সারা বাংলাদেশে আজকে মিছিল হচ্ছে, সারা বাংলাদেশে আজকে উত্তাল হয়ে গিয়েছে। আমি অনুরোধ করে বলবো, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, ইসলামী যুব সেনা, আকার উপজেলা শাখার পক্ষ থেকে, হিলফুল যুব সংগঠনের পক্ষ থেকে আমার ভাই রইসের যারা আসামি আছে, তারা চিহ্নিত আসামি, তাদেরকে ধরার দরকার আছে কি নাই? আর হাত তুলবেন আছে কি নাই? আমরা অতিথি দেখেছি, আমার ভাই শহীদ বাকিবিল্লাহকে শহীদ করে দিল, আমার ভাই নুরুল ইসলাম ফারুককে শহীদ করে দিল, হালিমকে শহীদ করে দিল, লিয়াকতকে শহীদ করে দিল, আমার ভাইকে সাইফুলকে শহীদ করে দিল। আমরা বিচার পাই নাই, আমরা বিচার পাই নাই, বিচার পাই নাই। এতদিন খালি মাঠ ছিল, তারা গোল করেছে, এখন মাঠের মধ্যে বিপক্ষ অবস্থান করার চেষ্টা। আমরা আছি, আমরা তাদের বিরুদ্ধে লড়াই করার দরকার আছে কি নাই? জরিমানা আছে কি নাই? আমি উদারত আপন ভাবে বলছি, শেষ সমাপনী বক্তব্য হলো, আমার শেষ বক্তব্য হলো, আমি শুনেছি যেই মহিলাটা যেই মহিলাটা সুন্দর করে বলেছেন রহিস ভাইয়ের কোনো অপরাধ নাই, এটা মিথ্যা তহমত, এটা সম্পূর্ণ মিথ্যা তহমত। ওই মহিলাটা একজন মানুষ আহলে বায়াতের মহব্বতে, ইমামদের মহব্বতে দাঁড়িয়েছিলেন, ওই মহিলার ঘরটা সকল ভেঙে দেওয়া হয়েছে। আরে প্রশাসনের ভাইরা, আর কত নিশ্চুপ থাকবেন? আপনাদের প্রতি আমরা দেখলাম প্রধান উপদেষ্টা বলছে প্রশাসনের প্রতি আস্থা আনতাম, আমাদের আস্থা হারিয়ে গিয়েছে, আমরা আর আস্থা আনতে চাই না। কথা ঠিক না? আমার ভাই রইসের বিচার চাই। আল্লাহ রাব্বুল আলামিন যারা আমার ভাইকে শহীদ করেছে, আমার ভাইয়ের আমার ভাইয়ের স্ত্রীকে যারা বিধবা করেছে, যারা মেয়েটাকে এতিম বানিয়েছে, মাকে মাকে সন্তান হারা করিয়েছে, তাদেরকে পৃথিবীর মধ্যে আল্লাহ ধ্বংস করে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জোরে বলেন, আপোষ না সংগ্রাম। কোন আহলে হাদিসকে আর ছাড় দেওয়া হবে না।